খাম কিতা গোটাইছো? এখন তাই কইলা আমার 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 আতর খামাইল, আমার মার একটা কথায় আমি ও ফল পাইলিলাম, আসলে আমি নাই। আল্লাহর বন্দা গির্জা থাকি বাড়াইছেন, বাড়াইয়াই বাচ্চার পেটো গুতা মারিয়া কইন, ইয়া বাবুস, এ ছোট কুলোর বাচ্চা, মান আবু কা, তোর বাপ খে। এ বাচ্চার জবান ফুটি গেছে কি? এ বাচ্চা উঠিয়া কয়, আবিরায়াল গনম, আমার বাপ হইলা গিয়া এই এই আউরর যত বকরি রাখাল গরু রাখাল ওগুলা সইন, আমার বাপর কোনো ঠিক ঠিকানা নাই। এই জুরাইজ আল্লাহর ওলি, তাই নিষ্পাপ মানুষ, মানুষে আবার ভাব ইখানটা দেখাইতাম, কিয় লাগি দেখাইলাম এই কথাটা? এই মা বাপর দোয়ায় কামো লাগে, মা বাপর বদুয়া এইভাবে কামো লাগে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ওয়া আতা'আর রাজুলু ইমরাতাহু ওয়া আক্কা উম্মাহু ওয়া আদনা সাদিকাহু ওয়া আকসা আবাহু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, বউর অনুগত্য আর মা তাকে মুখ ফিরাই লিব। মার দুয়ায় কিতা হয়, মা বাপর দুয়ায়। আরো এক ঘটনা বনি ইসরাইল, সূরায়ে বাকারা পয়লা যে সূরা, আলিফ লাম মিম জালিকাল কিতাবুলা রাইবা ফি, পয়লা সূরা, এই সূরা লম্বা প্রায় আড়াই ফারার মতো সূরা। এই সূরার নাম বকরা। কয়েকটা আয়াতে আয়াত ইনো বকরা গাবি গাবির ঘটনায় সারা সূরার নাম রাখিলেন বকরা। এই সূরাত একটা ঘটনা বনি ইসরাইলের, এও ঘটনা বনি ইসরাইলের। এক বেটা আল্লাহওয়ালা, বেটা মারা যাওয়ার আগে ছোট একটু বাচ্চা তুইয়া মারা গেছে। বা বিবির লোকে ওসিয়ত করছে যে আমার বাচ্চাগু যে সময় শিয়ান হইব, আমি আল্লাহর হাওলা করি গরুর একটা বাচ্চারে জংলাত থই দিয়ার, আর আমার বাচ্চাগু যে সময় বালি বুঝে উপযুক্ত হয়ে যাব কি, এ ছাড়া এগু কেউ ধরতে পারত না, হে গিয়া ডাক দিলে তারা তো ধরা খাইব, আমার বাচ্চারে কইও, বেটা তো মরি গেছেন গিয়া। ঘটনা আমি ফুয়া শিয়ান হইছে, অভাব অনটনে দিন কাটিরা মাও আল্লাহ আল্লাহ। এই বাচ্চায় শিয়ান হইছে, মায়ে কইলা রে ফুত, তোমার বাপে তোমার একটা কুন্তা তো ইয়া গেছেন না, যাও ওই জঙ্গলার মাঝে তুমি ডাক দিবা গরু বাচ্চার নাম ধরিয়া তোমার আতো আইয়া ধরা দিব, আর কেউ ইউরে ধরতে পারতো না। ডাক দিছে হাজারের গরু আইয়া দেখি বাচ্চা ইয়া ধরা দিলেইছে, লইয়া আইছে বাড়িত। মায়ে কইছে লইয়া যাও বাজারও নিয়া বেশি আও। বলে কত বেচতাম? বলে দুই টাকা বেচিলিও। লইয়া গেছে বাজারও, যাওয়ার পরে মানুষে জিকাইলা বা তোমার ইগু বেচতাই? বলে কত বেচতাই? বলে আমার মায়ে দুই টাকা কইয়া দিছইন। বলে পাঁচ টাকা দিমু দিবাইনি?
আমরা হইলে তো বেশিয়া লগালগ দুই টাকা মারা তো আনিয়া তিন টাকা আমার পকেট হইল না নিলা। হয় না আমি বেচতাম না, আমার মায়ে কইছেন দুই টাকা, আমি মারে না জিকাইয়া কাম করতাম না। লইয়া ইচ্ছে বাড়ি বলে ফুট বেচলাই না কেনে? বলে এগুলো লইয়া গেছিলাম, আপনি কইছো দুই টাকা আর তিন টাকা পাঁচ টাকা দর হইছে, আমি আপনার না জিকাইয়া কইছি বেচতাম নাই। বলে আই লইয়া যাও, আরো দিন লইয়া যাও, লইয়া গেছইন। বলে কত বেচতায়? দশ টাকা। বলে যাও দশ টাকা দর কইও। লইয়া গেছইন বাজারও, দর হইছে দশ টাকা, দর জিগাইছেন কত কিনেওয়ালায়, তাই বলছে দশ টাকা আমার মায়ে কইছেন। বলে বারো টাকা। হয় না মারে জিকে না জিগাইয়া বেচতাম নাই। যদিও ইসরায়েলি রেওয়ায়তটা কিন্তু রেওয়ায়ত সঠিক, ও সুরায় বকারাত ঘটনা। লইয়া আইছে, বাদর দিন আবার মায়ে কইছেন লইয়া যাও, যারা তোমারে দৌড় জিকাইবা এরারে জিকাই হইব কিতা করতাম, এরা মানুষ নাই ফিরিস্তা। আমি দেখাইতাম সাইয়ার মা বাপর কথা মতো চললে দুনিয়া কামিয়াব, আখেরাত কামিয়াব। দুনিয়াত ফায়দামন দুনিয়া আল্লাহ স্বাবলম্বী বানাইলে মার দোয়ায়। খিদমতে মা দরপি দরকুন এখতিয়ার, তা নাবাসদ মালে দৌলত বখতিয়ার। খিদমতে উস্তাদ বায়দ হামসো বকগিরি মুদাম। আমরা হুজুরলে পড়াইতো তা কইতা ছোট থাকতে। মার খেদমতে আল্লাহ মালদার বানাইয়া দেন, দুনিয়ার শান্তি দেন, আর আখেরাত তো কামিয়াব। আর উস্তাদের খেদমতে আল্লাহ ইলিম বাড়াইয়া দেন। এখন আল্লাহর বন্দা লইয়া গেছেন বাজারও, ও এরা আইসেন তো জিকাইলা এগু কিতা করতাম? বলে এগু বেশিও না, তোমার এগুর এমন জরুরত পড়ব কিতা করতে এগিয়া দিমু, তুমি কইবা এগু বেশি এগু জব করিয়া তার চামড়ায় যতখান সোনা ধরে ও অনুপাতে তোমার সোনা দিয়া তোমার এগুলো লইয়া নিব জব। ঘটনার সংক্ষেপে কইলি আর সময় কম। এখন এই জাতর গরু তো আর বনি ইসরাইলের এক ঘটনা ঘটিছে, তাই তাই আর মিলাইতা পাররা না। আইয়া ওগু কতদিনে তুকাইয়া বার করছইন, তাই বেটাই ওলা দর কইছে, ওলা দর দিয়া লইয়া গেছইন। ওগা সুবহানাল্লাহ। এই কিতার দায় মা বাপ। হযরত আলকমা নামি এক সাহাবী, আল্লাহ রসুলের সাহাবী, মলকুল মউত মারা যাওয়ার সময় এমন অসুস্থতায় দেখা দিছে, সাহাবাই কেরাম হল আল্লাহ রসুলের সাহাবি, সাহাবি হল সাথী হল কইন আলকমা খো শেষ দমখান খো আল আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। সবটা ওসিয়ত নসিহত করতেন, কিন্তু কলিমা নসিব হয় না। ও ভাই যুবক হল, ও মা বইন হল, গরজরা যুবতী মহিলা সকল আছো, ফুয়ার বউআইন হরি বউ ইলা লাগি যায় যদি আপনি ফিট ফাতাই দিও, একদিন আপনিও শাশুড়ি হইবাই। আপনি মুরব্বী শাশুড় শাশুড়ির খেদমত করো, একদিন আপনিও শাশুড়ি হইবাই। এরা আত উঠাইয়া দোয়া দিলে আপনার দুনিয়াত আল্লাহ শান্তি দিবা, আখেরাত আল্লাহ শান্তিময় বানাই দিবা। যে গরু ফুয়ার বউ বড় বালা ফুয়া আছিল, কোনো বাগুনি ফুয়ার বউ আনি হারাইলে এই গরু দুজক হয়ে যায় গিয়া। এটা ইটা করবাই না, গরুর শান্তি মাবই নকল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বালা মহিলার পরিচয় দিছইন। মহিলা যদি বালা মানুষ, মহিলা যদি বালা মহিলা মারা যায়, মহিলা ডাইরেক্ট বেহেশত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলা হলর কতটা পরিচয় দিছইন। বালা মহিলা খেরা যে স্বামী কোনো জিনিসের আদেশ দেয় আতাআত, ওয়াইজা নাজারা ইলাইহা সাররাত, তাই মুখা চাইব গেল বেটার মন শান্তি করিলাই। ও আল্লাহ রসুল সাল্লাম ওলা কতটা কথা কইছেন। আরো আল্লাহ রসুল সাল্লাম কইন বালা মহিলা হইল গিয়া আইয়ুমা ইমরাতিন মাতাত যাওজুহা আনহা রাদিন দাখালাতিল জান্নাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ইলা কোনো মহিলা যদি মারা যায় আর তাই স্বামীর আসেন দুনিয়ায়, স্বামী তাই উপরে রাজি, স্বামী তাই উপরে সন্তুষ্ট, এই মহিলা যদি মারা যায় তে আল্লাহ রসুল দাখালাতিল জান্নাহ মানে বেহেশত প্রবেশ করিলিছে। ইলা আমরা গফ শুনিও আপনার তোর এলাকার কিছু যুবক হলে বেটিন্তর গফ শুনিও, আমার বেটিকু বড় বালা খাম বানাই দিছে এই বেটিয়ে, আল্লাহর দরবারও আসা এই বেটি বেহেশতি, আল্লাহর দরবারও আসা এই বেটি বেহেশতি। আল্লাহ রসুল সাল্লাম দাখালাতিল জান্নাহ, এখনো তো মরলো না তে বেহেশত আমাইল কিলা, বা মরি গেছে কি বেহেশত তো আমানির সময় আইছে না। আল্লাহ রসুলে অতীতকালের কথা কইয়া এই কথাটা হইব করিয়া একিন করে দিয়েছেন। আল্লাহ রসুল সাল্লামের দাখালাতিল জান্নাহ কইয়া একিন, এই মহিলা জান্নাতি। তো আল্লাহর বন্দা হযরত আল্লাহ রসুলের সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মরজে মউতের সময় সকলে কলিমার কথা কইন নসিব হয় না। কে রসুলের সাহাবী, সাহাবী সকল সব রে আল্লাহ আগর পিছর সব গুনাহ মাফ করেছেন। সুবহানাল্লাহ। এ আল্লাহ রসুলের সাহাবী কলিমা নসিব হয় না। আল্লাহ রসুল সাল্লাম বড় ডাক্তার, ডাক্তার হলর বড় ডাক্তার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত করছেন। আল্লাহ রসুল কুল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। কিন্তু কইতে পারেন না। আল্লাহ রসুলে জিকাইলা সকল বিবিরে জিকাইলা, বিবিতে স্বামীর অবস্থা বালা কইতে পারেন। স্বামীরে যদি কোনো বিবিয়ে সার্টিফিকেট বালাই দে তে আল্লাহ বালাই সার্টিফিকেট, স্বামীরে যদি কোনো বিবিয়ে বাদ কয় তে এনরে আল্লাহরও ফয়সলা গ্রহণযোগ্য কারণে হইতেইব। রসুল্লাহ সাল্লামে তার মারে আনলা ডাকিয়া কইলা, গো ও আলকমার মা, তোমার ফুয়ায় তোমার কোনোদিন কষ্ট দিছইনি? বলে ইয়া রসুল্লাহ, হরি বউয়ে লাগ থাকে না নি, তান ফুয়া তান বউ লগে আমি আমার মনোমালিন্যতা হয়েছে, কিন্তু আমি এখান থাক দিলটা কি হরাইতাম পারি না, আমার মনে হয় খালো কষ্ট হয় ইয়া রসুল্লাহ। আমরা হরি বউর লাগ লাগছে, তাইন তান বউরে বউর কথারে অগ্রাধিকার দিছইন আর আমার কথারে পিছে ফেলাইছেন ইয়া রসুল্লাহ, আমার এই সদমা দিলটা কি হরাইতাম পারি। তোমার বলে তোমার ফুয়ারে তুমি মাফ করে দাও, তোমার ছেলেরে মাফ করে দাও, আর নাইলে তো তাই মরলে তো জগো যাইবা। বলে ইয়া রসুল্লাহ, আমি কেন মাফ করে দিতাম পারিয়ান না, আমার দিলটা কি হরাইতাম পারিয়ান না ইয়া রসুল্লাহ।
আল্লাহ রসুল হেকমত রহমতুল্লিল আলামিন। আল্লাহ রসুল কইন, হে সাহাবায়ে কেরাম, লাকড়ি আনো, আগুন জ্বালাও, আলকমারে আগুন জ্বালাই লিতাম, দুজখর আগুন জ্বালাই থাকি দুনিয়ার আগুন আলকমারে জ্বালাই লিতাম। প্রস্তুত নিশ্চয় গিয়া আলকমারে জ্বালাই লিতা, রহমতুল্লাহ আলমের হেকমত। মায় কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার ফুয়ারে আমার সামনে জ্বালাও কানা, আমি মাফ করে দিলাইলাম, আমি বরদাস্ত করতাম পারতাম না, আমি মাফ করে দিলাইলাম। মাফ করে দিতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবানে দিয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। ও ভাই হল, ও যুবক ভাই হল, ও যুবতী মা বইন হল, যারা আসো বাড়ি করে মা বাপরে মা বাপরে কষ্ট দেওয়াইও না, আপনার জামাই দিয়া, আপনার স্বামী দিয়া, তার আপনি দুই তিন কথার বেটি মা বাবার খেদমত করিও। আর আপনি যে করো, আপনি এক গড়রে এক এলাকারে আপনি শান্তিময় বানাইতে পারবাই। এক বালা বেটি যদি, এক বালা মহিলা যদি এক এক বাড়ি থামাই যান গিয়া, এই বাড়ির পরিবেশে মহিলা যতখান পারবা, কোনো অলি আল্লাহ অতখান ইয়ে করিয়া পারতা নাই, তালিম দিয়া পারতা নাই। এই মহিলাগুলোর মাঝে আল্লাহ এই জাতর ক্ষমতা দিছে টান টানরে। এই মহিলা আগুয়ান উঠে বহুত জায়গাতে আমরা মহিলা মাসাত পড়াই, আমরা সাতিন পড়াই দিই, টাইটেল পাস করিয়া যাই, খবর পাই এগুলো নমাজের কোনো পরিবেশও আছিল না, কিন্তু এই আল্লাহর বান্দি যাওয়ার পরে স্বামীরে নমাজি বানাইছে। শীতর দিন শ্বশুরের গিয়া পাও আতাই আতাই তুলি দে, উঠি যাও আব্বা গরম পানি দিছি, শ্বশুরি আম্মারে তুলি দে, তানো নমাজের অভ্যাস নাই তুলি দে। এই দেখা দেখি সারা গোর আল্লাহওয়ালা। এরপরে ইসলামী যেটা তালিম তলুম আছে, কোরআন শরীফ তিলাওয়াত, প্রাথমিক যেটা শিক্ষাগুলো আছে, এক গড়ে এক মহিলায় ঠিক করিলতে পারে। আর এই মহিলারে আল্লাহ আল্লাহর ওলি না বানাইয়া আল্লাহ মৌত দিতা নাই। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার লগে ইতা মহিলা হলোর হাসর হইব, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার লগে এই সমস্ত মহিলা হলোর হাসর হইব। এক মহিলা যদি আল্লাহ হয়ে তাকে সতীত্ব ঠিক রাখিয়া চলতে পারইন, স্বামীর কথা মানিয়া চলতে পারইন, একশো জন ওলি আল্লাহ থেকে এই মহিলার পাল্লা আল্লাহর কাছে বাড়ি। এখানে মহিলা আমরার মা, মহিলার পেট থাকি, মহিলার পেট বালা থাকে, এই সন্তান আপনি বালা পাইবা, এই সন্তানের দুনিয়া কাঁপাইব, এই সন্তানের দ্বারা আল্লাহ দুনিয়ারে উজালা করে দিব। যদি ওলা আপনি মায় গর্ভধারণ করিয়া বাচ্চারে আল্লাহর হুকুম মানিয়া পেট লইয়া আল্লাহর নাম লইন, তিলাওয়াত করইন, নমাজ পড়ইন, পর্দায় থাকইন, ইনশাআল্লাহ আপনার এই বাচ্চা কোনোদিন আপনার মা বাপরে এই বাচ্চা এখন দায়িত্ব নাই। এই বাচ্চার ব্রেইন রে আল্লাহ আল্লাহমুখী করে দিবা, এই বাচ্চার জবান থেকে যা বাড়িব বালা বালা কথা বাড়িব, এই বাচ্চার ব্রেইন রে আল্লাহ প্রশস্ত মনা বানাইয়া দিবা, এই বাচ্চার ব্রেইনে খালি বালাইয়ের দিকে টানি টানি নিব। আর বেপর্দা আখাম কুখাম সকল রে কুশ রাখনেওয়ালা মহিলা, বন্ধু আইসেন হেন সামনে বাড়ি গেলা গিয়া বিয়া লাগলে যে বেটি বাড়ি দিলে হাজিতা নাই, সেন্টারও সুন্দর করি। বিয়া আল্লাহর একটা রহমত, বিয়া আল্লাহর একটা রহমত, বিয়া আল্লাহর রসুলের সুন্নত। এই সুন্নতরে আমরা বর্তমান জমানাত বিয়া গজবে পরিণত হয়। জোয়ান বেটা বেটায় জোয়ান্নি বেটিরে নিষেধ দেয় না, বলে যাইও না, আর সুন্দর করে অনুমতি দেয়। কত মানুষের চকুর খোরাক বনলো, আপনি দায়ুস বনলাই, এই স্বামীর এই মহিলার মা বাপরেও আল্লাহ জাহান্নামও দিবা, এই এই স্বামীর এই মহিলার স্বামীরও আল্লাহ কিয়ামতের দিন ছাড় দিতা নাই। আপনি আপনার আমার এই সমস্ত খেয়াল রাখা দরকার। উপযুক্ত ছেলে উপযুক্ত মেয়ে কিলা চলের এই সমস্ত আপনার আমার আল্লাহ কিয়ামতের দিন জিজ্ঞাসা করবা, এই সমস্ত আল্লাহর কাছে জবাব দিতে হইব। আল্লাহ পাক রব্বুল আলামিনে যা কইলাম আর যা আমরা শুনলাম সবরে আমল করার তৌফিক দান করুকা, ভুল ভ্রান্তি আল্লাহ মাফ করুকা। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা খাইরি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি। আল্লাহ শুক্রবারের দিন মাবুদ ইয়া আল্লাহ বেশিরভাগ আসর মাগরিবের মধ্যখানে আমরা পাইছি হাদিস দোয়া কবুল হয়ে রে আল্লাহ। আল্লাহ যা হুনা হইল আর যা খোয়া হইল আল্লাহ ভুল ভ্রান্তি হইল আল্লাহ এই সমস্ত মাফ করে দাও। ইয়া আল্লাহ আমরা নেক আমলের তৌফিক দেও, আযাব গজব থেকে আমরা তামাম রে হেফাজত ফরমাও। আল্লাহ আমরার মা বাপরে মাফ করে দাও, আমরার মা বাবা যারা আড়াইলিছে আল্লাহ আমরার মা বাবার কবর রে বেহেশতর বাগান বানাইয়া দাও। আয় আল্লাহ মা বাবার কবর যদি কোন দৌড় ফাঁকর থাকিয়া থাকেন আয় আল্লাহ আমরা তারার সন্তান হইয়া আপনি দোয়াই খেয়ে দিছো আমরা রে, ওকুর রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ আমরা মা বাপরে মাফ ফরমাও। আজ পর্যন্ত আমরা যারা মা বাবা হায়াতি জিন্দিগি আছেন মা বাপর নেক দোয়া লওয়ার আমরা তৌফিক দেও, মা বাপর খেদমত করার তৌফিক দেও, মা বাপর বদুয়ার পাত্র আমরা বানাইও না আল্লাহ। আল্লাহ আমরা তামাম ওর পরিবার হলো শান্তির ফয়সলা করে দেও। আল্লাহ মা বোন হলের পর্দা নিশি বানাও, ঘরের কোনায় বইয়া বইয়া তিলাওয়াত তসবিহাত নমাজ পড়ার তৌফিক দান করো। আয় আল্লাহ আমরা মা বোন হলের পর্দা নিশিন বানাও। আয় আল্লাহ মাবুদ ইয়া রহমান তামাম নাফরমানিয়তের মধ্যে আমরা নফরত পয়দা করে দেও। আল্লাহ বেশ বেশ করে নেক আমলের স্বাদ পয়দা করে দেও। আল্লাহ তওবা করলাম যত জাত গুনাহ করছি, আয় আল্লাহ এখন ধরে সাক্ষী রাখিয়া তওবা করলাম, হায়াতে জিন্দগি যতদিন বাঁচি মুই জাতর গুনাহ আর করতাম নাই। আমরা তামাম রে মাফ করে দেও আল্লাহ। আমরা বিবি বাচ্চাইন তোরে নেক বানাইয়া দেও। আয় আল্লাহ এই এলাকার সমস্ত নয়া পুরানা মুর্দেগান রে মাফ করে দেও। আয় আল্লাহ যারা ওয়াজের আয়োজন করছেন মাবুদ আয় আল্লাহ বহুত মেহনত করছেন, ইয়া আল্লাহ তামামের মেহনত রে কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ মাবুদ তামামের পরিবার আল্লাহ শান্তির ফয়সলা করে দেও। আয় আল্লাহ বহুত দেশে বিদেশে দোয়ার দরখাস্ত করছেন আপনার বন্দাবান্দিনতে আল্লাহ আল্লাহ তামাম ওর মুশকিলাত রে আসান করে দেও। আয় আল্লাহ মসজিদ মাদ্রাসারে আবাদ করে দেও। আয় আল্লাহ এই মুসলিম দেশের হেফাজত আপনি ফরমাও। আয় আল্লাহ মাবুদ এই মাবুদ গরিব দেশের হেফাজত আপনি ফরমাও। তামাম মুসলিম জাহানের হেফাজত আপনি ফরমাও। এই মুহূর্তে আমরা তামাম ওর নাম ধরে ধরি মায়ার নবীজির খেদমত খানো লাখ কোটি সালাত সালামের হাদিয়া নিয়ে পৌঁছাইয়া দাও। আমরা নাম ধরে সালাম পৌঁছাইয়া দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা।
আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলাম হযরত মাওলানা।